এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের পর এবার শুনানি। আজ থেকে শুরু এসআইআর এর শুনানি প্রক্রিয়া। প্রাথমিক পর্যায়ে শুনানিতে ডাকা হবে 32 লক্ষ ভোটারকে। নো ম্যাপিংয়ে থাকা ভোটারদের প্রথমে ডাকা হবে। 2002-এর তালিকায় যাদের যোগসূত্র মেলেনি তাদেরই প্রথম ডাকা হবে। 4600 মাইক্রো অবজারভার নিয়োগ। শুনানির দায়িত্বে থাকবে নিয়ারো এবং এইআরওরা। 294টি বিধানসভার প্রত্যেকটিতে 11টি করে টেবিলে শুনানি। মোট 3234টি টেবিলে শুনানি। কলকাতায় শুনানি হবে 121টি টেবিলে। শুনানির পর 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।